দেশের ইন্টারনেট চালু হচ্ছে, কাল পরশুর মধ্যে আবার হয়তো আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। আমাদের জীবনযাত্রাও স্বাভাবিক হয়ে যাবে। আমরা আবার আগের মতো প্রোফাইলে চমৎকার সব ছবি শেয়ার করব, স্টোরি দেব, ফুল, লতাপাতা, সুখ দুঃখ, খাবারের ছবি পোস্ট করব। ক্রিকেট টিমের মধ্যে কাকে বাদ দেওয়া উচিত, কাকে রাখলে ভালো হবে তা নিয়ে তর্কে লিপ্ত হব। প্রিয় অভিভাবকের জন্মদিনের উইশ করব নিজের ছবিসহ। মেসি, রোনাল্ডোর দিন শেষ, নতুন তারকা ইয়ামাল আসছে, এইসব নিয়ে আমরা মেতে উঠব। ঠিক এইভাবে যেই ছেলেগুলো এই কয়দিনে মারা গেল তারাও এক সময় তাই করত। ক্রিকেট টিমের জয় হাসত, হেরে যাওয়ার পর ক্ষুব্ধ হয়ে আর খেলা দেখবেন না বলে হয়তো পোস্টও করত। আসলে জানি না তারা কি করত, কারণ তাদেরকে আমি চিনি না। ঠিক কতজন মারা গিয়েছে, তারা সংখ্যায় কতজন হবে তার সঠিক হিসেবও নেই আমার কাছে। কারা কারা মারা গিয়েছে তাদের নামও জানি না। এটা জানার আমার বা আমাদের আর প্রয়োজন নেই। শুধু যারা মারা গেছে তাদের প্রিয়জনরা জানবেন তারা কি হারিয়েছেন। যারা মারা গেছে তারা চলে গেছে সব কিছুর ঊর্ধ্বে। ক্রিকেট টিমের হার জিত নিয়ে আর তাদের কোনো ফিলিংস হবে না। ভারতের সাথে মোংলা বন্দর চুক্তি হলে লাভ হবে না ক্ষতি হবে সেটা নিয়ে আর তাদের কোনো ভাবনা নেই। সব কিছু স্বাভাবিক হলেও শুধু সন্তানহারা বাবা মা, ভাই বোন, প্রিয়জনরা তাদের স্মরণ করে ডুকরে কেঁদে উঠবেন মাঝে মাঝে। হয়তো কোনো মা আর কোনো দিন ভাত খাবেন না, অথবা চাঁদনি রাতে ছাদের উপর উঠে আর চাঁদ দেখবেন না, অথবা বৃষ্টি হলে ভুনা খিচুড়ি আর খেতে পারবেন না। ওনার কলিজার টুকরোর কথা মনে পড়বে।